13, অপরিচিত কাউকে বা কারো বাসায় নিয়ে যাওয়ার আগে তার অনুমতি নিন। ওয়াশরুমে বা আড়ালে গিয়ে পোশাক পরিবর্তন করুন। কারো ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় উঁকি দেবেন না, আর চোখে তাকাবেন না। আড়ি পেতে অন্যদের কথা শোনা থেকে বিরত থাকুন। নিচতলার বাসিন্দাদের অসুবিধা হতে পারে এমন শব্দ যেন আপনার বাসায় না হয় সে ব্যাপারে সতর্ক থাকুন। 17, বাড়ির ছাদে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজন করলে প্রতিবেশীদের অসুবিধা সুবিধা মাথায় রাখুন। আবাসিক এলাকায় উচ্চস্বরে গান বাজনা, ডিজে পার্টি থেকে বিরত থাকুন। এটি একটি সামাজিক অনাচার। 18, বারান্দা থেকে ফেরিওয়ালার সাথে দরদাম করবেন না, বাইরের দরজায় আসতে বলুন। 19, প্রতিবেশীর সমস্যা হয় এমন শব্দে অডিও প্লেয়ার বা টিভি চালাবেন না। 20, বারান্দায় কাপড় শুকাতে দিলে খেয়াল রাখুন যেন তা নিচতলার বারান্দা ঢেকে না ফেলে। ভেজা কাপড় চুইয়ে পানি পড়া কিংবা ছাদ পরিষ্কারের পানি যেন কারো গায়ে না পড়ে। 21, দুই বিল্ডিং এর ফাঁকে আবর্জনা ও পানি ফেলা থেকে বিরত থাকুন। বারান্দা ও জানালা দিয়ে কোনো ময়লা, পানের পিক, কুলি, থুতু ফেলবেন না। 22, রান্নাঘরের সব রকম উচ্ছিষ্ট ময়লার বিনে রাখা প্লাস্টিকের ব্যাগের ভেতরে ফেলুন। ময়লা সংগ্রহকারী এলে তারপর বাইরে বের করুন। ভর্তি বা খালি বিন সিঁড়িঘরে বা বাসার সামনে রেখে দুর্গন্ধ ছড়াবেন না। ময়লা সংগ্রহকারী আসার আগেই বিন বাইরে রেখে আসতে হলে পলিব্যাগের মুখ ভালোভাবে বন্ধ করুন। ছাদে বা বারান্দায় রাখা গাছের টবে পানি দেওয়ার সময় খেয়াল রাখুন তা নিচতলার বারান্দায় বা পথচারী কারো গায়ে যেন না পড়ে। 24, রান্নাঘর, শোবার ঘর, বসার ঘর, খাবার ঘর সবখানেই ময়লার ঝুড়ি বা বিন রাখুন। নির্দিষ্ট স্থানেই ময়লা ফেলুন। 25, বৃষ্টির দিনে সদর দরজার বাইরে বাড়তি একটি পাপোশ রাখুন, এতে ঘর কাদামুক্ত থাকবে।